আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ সার্ভিস সেন্টার থেকে সংযোগ স্থাপন করছি। একটি প্রতিষ্ঠান আমাদের অহংকার, কারণ একটা প্রতিষ্ঠানই হচ্ছে একজন মানুষকে বিকশিত করে। আমরা যারা প্রচেষ্টা করছি কারিগরি দক্ষতায় আসার জন্য, অবশ্যই আমরা নিজেদেরকে ডেভেলপমেন্ট করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি একটা প্রতিষ্ঠান ক্রিয়েশন করতে পারেন, তাহলেই আপনি পৃথিবীতে বিশেষ মানুষ হতে পারবেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি, borneo schematic. Borneo স্কেমেটিকের 4 বছর পূর্তি উপলক্ষে বিশেষ একটি অফার চলছে। এটা খুবই আশ্চর্যজনক বিষয়, এটা আমরা কখনোই কল্পনা করিনি যে borneo schematic আমাদেরকে এত বড় একটি অফার দিবে। আমরা অ্যাক্টিভেশনের সাথে 1 বছর অ্যাক্টিভেশনের সাথে 1 পিসি বা 2 পিসি যাই নিই না কেন, আমাদের হচ্ছে 5 মাস এক্সট্রা বোনাস আমরা পাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি 12 মাসের অ্যাক্টিভেশন নিই, তাহলে আমরা 17 মাস borneo schematic ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা আমাদের নিউজ ছিল। অবশ্যই এটা আমাদের সকলেরই ধরা উচিত। borneo schematic সঙ্গে থাকুন এবং স্পেশাল অফারটি সকলে গ্রহণ করুন। borneo schematic ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।